ইকুয়ালি
বসে বসে একটা লাইন ঘুমোতে দাও। আমার মনে হয় প্রত্যেকের মায়েরা যখন সকাল
উনি শরীর খারাপ হয়েছে, এখন বিশ্রামে আছেন।
অনেক নতুন নতুন মাধ্যম এসে গেছে, ফেসবুক থেকে শুরু করে সবকিছু আরো স্ট্রং হয়ে গেছে ন বছরে। তো আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনাদের দিক থেকে অনেক বেশি ইকুইপড হয়ে
কৌশিকদা বলে যে এরকম একটি ছবি তৈরি হতে চলেছে, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, কারণ দেবের সঙ্গে তার আগে কোনো কাজই হয়নি প্রায় বলতে গেলে। এই ছবির হাত দিয়ে হয়তো শুরু হতো, জুলফিকার তারপরে অনেক পরে হয়েছে।
ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে ধূমকেতু। ও বুকের ভিতরেও আর একটা আছে, ওর বুকের ভিতরেও আর একটা আছে, এত বড় সমুদ্রের মতো।
হ্যাঁ, বাকিরা বাকি অনুষ্ঠান চলতে থাকুক, সবাই আপনারা এনজয় করুন। গানটা লাইভ হয়ে গেছে, দেখুন। জাস্ট একটা কথাই বলতে চাই যে সিনেমার যে ইউনিভার্স, সেখানে একটা সিনেমা ধূমকেতুই হোক বা অন্য কোনো সিনেমা হোক, সেখানে প্রযোজক হচ্ছে সিনেমার বাবা, আমি আর দেব হচ্ছে ধূমকেতুর বাবা, আর এই সিনেমার মা হচ্ছে সিনেমার ডিরেক্টর কৌশিক দা। তাই এই আমি এই গান
লোকাল এক জায়গায় গিয়ে শুট করলাম, যেটা নারকান্ডা বলে একটা জায়গা, সিমলা থেকে দু আড়াই ঘন্টা পাহাড়ে আরো উঠতে হয়। মানে এতটাই প্যাশন ছিল যে আমরা দিন রাত এক করে চেষ্টা করেছি একটা নতুন কিছু করবো। দু হাজার চোদ্দ পনেরোর কথা বলছি, কিন্তু আজকেও ওই প্রচেষ্টাটা ছিল বলে আজকে ছবিটা এখনো ঝকঝকে লাগছে, এখনো মনে হচ্ছে আজকের ছবি। মানে এখন।
আজকে এই ইন্ডাস্ট্রিতে এই মাল্টিপ্লেক্সের এক অপরিহার্য অংশ, আজকে সব রকম সিনেমায় অপরিহার্য অংশ নিজেকে দেব নিজের পরিশ্রম দিয়ে গড়ে তুলেছে। এবং এর জন্য আমি খুব গর্বিত যে একটা মানুষ জানে কখন একটা জায়গা থেকে সময় উপযোগী হয়ে ওঠা যায়। এই যে ওর লড়াই, এই যে পরিশ্রম এবং একটা একটা হাউস তৈরি করে নিজের পছন্দ মতো ছবি বারবার করে করতে থাকা এবং বাংলা সিনেমার মিডিয়ার তারা প্রত্যেকের ছবি হয়ে দাঁড়িয়েছে। এটা আর আমাদের এই কজনের কলাকুশলীদের বা অভিনেতা অভিনেত্রীদের নয় ছবিটা। একটা খুব ভালো একটা সময় আমাদের কাছে, আমরা যখন দেখছি যে দর্শক বাংলা ছবি পর পর দেখছেন এবং দেখতেই থাকছেন বিগত বেশ কিছু মাস ধরে। কাজে আমরা আজকে আশা করি এই ছবি যখন আপনাদের কাছে আসবে যেন যথেষ্টভাবে আপনাদের কাছে পৌঁছে।
Thank you so much. Light গুলো কি আর একটু, হ্যাঁ।
হ্যাঁ, okay, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. গান নিয়ে ইতিমধ্যেই সেলিব্রেট শুরু হয়ে গেছে। ইনফ্যাক্ট আজকেও আমাদের আরো একখানা গান আমরা রিলিজ করতে চলেছি। একটু যদি বলো গান, ছবি, সমস্ত কিছু নিয়ে।
নমস্কার সবাইকে, এখানে যারা উপস্থিত প্রত্যেককে স্বাগত।
তিনি ইতিমধ্যে নিজেকে প্রমাণ করেছেন যে কত বড় কারিগর তিনি। তিনি হচ্ছেন কৌশিক গাঙ্গুলি। তো এই ধূমকেতুতে কৌশিক গাঙ্গুলি, রানা সরকার, অবশ্যই দেব এবং তার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখবেন আপনারা এই ধূমকেতুতে। এবং এই যে দুটো চরিত্রের ব্যালেন্স, ছেলে এবং বৃদ্ধ, এটা যে কি অসাধারণ একটা জায়গায় যাবে সেটা আপনারা যখন ছবিটা দেখবেন, পুরো ছবিটা দেখবেন, তখন বুঝতে পারবেন যে দেব প্রমাণ করে দিয়েছে।
আমি কোনো দোষ না করে মৃত্যু আমাকে ঘর ছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে। আমি সারা মৃত্যুকে আর ভয় পাই না।
কে তুই? তুই কে?
তত হার্টবিট আমাদের প্রত্যেকেরই বেড়েছে, বাড়ছে ক্রমশ। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তার মানে চোদ্দ তারিখ সিনেমাটা হলে আসছে, কারণ যে প্রতীক্ষা, যে আবেগ, আমরা যারা কাজ করেছি, শিল্পী, টেকনিশিয়ানস যারাই, আমাদের সম্মানীয় পরিচালক কৌশিক গাঙ্গুলি, রানা সরকার, দেব, প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে এক একটা করে বিট পড়েছে আমাদের। সিনেমা হয়, ভালো মন্দ নিয়ে আলোচনা হয়, কিন্তু এইভাবে কখনো হৃদয় থেকে যায় না। একটু আগে যে গানটা আমরা দেখলাম, আমি বাজি রেখে বলতে পারি, চোদ্দ তারিখ থেকে যেদিন সিনেমা হলে এই গানটা আবার আপনারা দেখবেন, আপনারা নিজেরাই অন্য মানে তৈরি করবেন।
মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়। হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালোবাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা চাইছে মন, তোমার কাছে যাই, তোমার ঘরের এক কোণায় তোমার পাশে দাঁড়াই। পিঠে বাঁধা খুব ওজন, সবাই বুঝছে ভুল, মাথায় ভীষণ ব্যথা মন, ছোঁয়া তোমার আঙুল, ঘুমোতে দাও ডেকো না, ঘুমোতে দাও ডেকো না। আমার যত খেলনা মা আগলে রেখো সব, হয়তো আমি ফিরবো না, ফেরা অসম্ভব, হাতটা ছেড়ে।
আজ এটা হতে পারে মা বাবা এসে ছেলে আসবেন না মাঝখানে। এটা একটা পরিবার, আর এই পরিবারের বিরাট অংশ এ ওর যে বন্ধু রুদ্রনীল ঘোষকে আমি বলবো, রুদ্র প্লিজ, কারণ বন্ধুরাও বিশ্বাস করে যে এক বন্ধুর মা অন্যজনের মায়ের মতনই হয়। এই ছবিটা পুরো লড়াইটা, পুরো জার্নিটা, একটা মানুষ সারাক্ষণ এই লড়াইটা চালিয়ে দিচ্ছে এই ন দশ বছর ধরে দেবের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের রানা সরকার। ও আর ধূমকেতুর লোগো আমাদের কাছে এক, সেম গুরুত্বপূর্ণ। দিন রাত এই লড়াইটাও চালিয়ে গেছে এবং খুব ইমোশনাল ভাবে। এবং আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কোনো একটা অনুষ্ঠানে আমাদের দেখা হলে সেদিনকে একটা আমাদের ছবি বেরোতো, আর তাতে বেরোতো যে খবর আসছে, আর তারপর।
আমি কোনো দোষ না করলেও মৃত্যু আমাকে ঘরছাড়া করে তাড়িয়ে বেড়াচ্ছে। আমি সারা মৃত্যুকে আর ভয় পাই না।
কে তুমি? তুমি কে?
সিনেমা একটা হিরো ভিলেনকে আইন টপকিয়ে কুপিয়ে মারলেও সে হিরোই থাকে, আর আমরা মাঝখান থেকে ভিলেন হয়ে যাই।
Thank you. শুরুতে সাউন্ড পাওয়া যায়।
হাতে নিতেই ভয় পাচ্ছি। Thank you Kaushik, thank you, thank you so much. রানাদাকে ধন্যবাদ। রানাদা দিয়ে শুরু করি আর কি। এই প্রথম প্রস্তাবটা আসে রানা দার কাছে। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্র শুভশ্রীও ছিল না। হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী, চারজন ফটোশুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা সবকিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই, এবারে যা হয়। তখন আমি গল্প খুঁজছিলাম কি ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাশে গান মমতাজ দিয়েছিল তখন অন্যরকম একটা গল্প। তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন গুণহাস নিয়ে আসে আমার কাছে। তারপরে রানাদা ফোন করে, তখন আমি খুঁজছিলাম এরকম ধরনের স্ক্রিপ্ট। তখন কৌশিক দার সঙ্গে আলাপ হয়। কৌশিক দা বললো কে আমি একটা ছবি করছি ধূমকেতু। অবাকই ছিলাম, কারণ তখন আমাকে নন অ্যাক্টর, এখন বলছি নন অ্যাক্টর, কিন্তু বিশ্বাস করুন দশ বছরের লড়াইটা সবাই নন অ্যাক্টর বলেই পরিচিত ছিলাম। আমার ছবি ব্লকবাস্টার সমস্ত রেকর্ড করছে, কিন্তু অ্যাক্টরের তকমাটা পাচ্ছি না। খিদে তো থাকে কি নিজেকে আরো কিভাবে মানুষের কাছে পৌঁছবো। এবারে কৌশিকদার সাথে বসি, কৌশিকদা আমাকে একটা গল্প শোনায়, আমি মুগ্ধ, আমি প্রেমে পড়ে গেছিলাম। আহ কৌশিকদা একটু আগে বললো না ডান কি।
Thank you, thank you Kaushik দা। আমরা এই ছবি নিয়ে অনেক দিন ধরে আগ্রহ প্রকাশ করেছি, অনেক দিন ধরে প্রশ্ন করেছি কবে আসবে কবে আসবে। আজকে যখন এখানে টিজারটা দেখছি বোঝা যাচ্ছে না কি এমন করলে যে কোথায় দশ বছর ন বছর এত কিছু কন্ট্রোভার্সি, এত পুরনো ছবি, কিছুই নেই, মনে হচ্ছে জীবন্ত নতুন ছবি। কি করলে কৌশিকদা?
সবাইকে স্বাগত। এটা আমাদের ধূমকেতু রিলিজের আগে প্রথম সবার সাথে দেখা হওয়া।
এটা যারা ধূমকেতুর সাথে সরাসরি যুক্ত তারা এর আবেগটা খুব ভালো করে জানে। এটা যে আমাদের কাছে কত আনন্দের, কত এক্সাইটমেন্টের, সেটা বলে বোঝাতে পারবো না এবং পুরোটা প্রকাশও করতে চাই না, কারণ সেটা খুব ইমোশনাল আমাদের কাছে। প্রত্যেকটি কলা কুশলী থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী প্রত্যেকে যারা যারা কাজ করেছেন সবাই খুব খুশি। ও বলছে ন বছর আগে তৈরি হয়েছে, তাতে কিছু যায় আসে না। আমার ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স, আমি জন্ম থেকে দেখি প্রত্যেকবার দুর্গাপুজো হয় এবং প্রত্যেকবারের দুর্গাপুজোর আনন্দ এক বিন্দু কমে না। অথচ দুর্গা ঠাকুরের সে দশটা হাতি রয়েছে, একই ঠাকুর রয়েছে, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সেই সিংহই তার বাহন। কাজে যেটা চিরকালের সেটা কোনোদিনও নয় দশ কি নব্বই কিছু যায় আসে না। আজকে দুর্গাপুজোর যেরকম রেলিভেন্স, একটা যে কোনো চিরকালীন জিনিসের যেরকম রেলিভেন্স, একটা ভালো সিনেমার রেলিভেন্স তাই। আমি ভালো সিনেমা এই কারণেই বলছি, ছবিটা আমরা বানিয়েছি বলে নয়, বিষয়গত কারণে যে ছবিটা ন বছর পর আরো বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে সে ছবি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ এবং ভালো। কাজে এই দায়িত্ব আমি
এবং এই গানগুলো হারিয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছিল, কিন্তু তাও রাখা থাকে মনের হার্ড ডিস্কে কোথাও না কোথাও। এবং যখন কিছু মাস আগে আর কি এই দু হাজার পঁচিশে একটা ফোন কল আসে, দেব করে, কৌশিকদা করে, রানা করে, রানাদা করে, যে ছবি আরেকবার শুরু হতে হবে, আবার সেই হার্ড ডিস্কের সন্ধান এবং সেখান থেকে উদ্ধার হয় পুরনো অনেক গান, আরো নতুন গান এর সঙ্গে যোগ হয়, করে তৈরি হয়েছে ধূমকেতুর এই অ্যালবামটা। এবং আমার এটাও মনে আছে যে দেব আমার কাছ থেকে অনেকদিন আগে কিছু মানে মা গানটা একদিন বলছে যে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি যদি আমি। এবার আমি বলছি তোমার কেন গানটা মানে প্রয়োজন, কি করবে তুমি গানটা নিয়ে? তো দেব বলছে আমার ভালো লাগে। আমি ঠিক আছে পাঠাচ্ছি বলে আবার খুঁজে সেই গানটা পাঠানো। সুতরাং অনেক স্মৃতি জড়িয়ে আছে। এবং কৌশিকদার সঙ্গেও সত্যি কথা বলতে আমার তার আগে কাজ হয়েছে, ছোট ছোট কাজ হয়েছে, টুকরো কাজ হয়েছিল। এই গত পনেরো বছরে অনেক কাজই হয়ে গেছে, কিন্তু যখন আমি ধূমকেতুর কথা বলছি মানে দু হাজার পনেরো সালে, তখন কিন্তু এই কাজটার হাত ধরেই আমার একটা দীর্ঘ মানে চারটে গান গোটা ছবির কাজ হচ্ছে কৌশিকদার সঙ্গে। সুতরাং এক্সাইটেড ছিল রানাদার সঙ্গে, তার আগেই চতুষ্কোণ হয়েছে এবং তারপরে ধূমকেতু হচ্ছে। সুতরাং একটা অদ্ভুত অদ্ভুত মানে অনেক স্মৃতি ফিরে ফিরে আসছে। আজকে সেই ধূমকেতুর গান যখন বেরিয়েছে, গানে গানে যখন অরিজিৎ আর শ্রেয়ার কণ্ঠে আপনারা শুনেছেন এবং এত ভালোবাসা।
ধূমকেতু ছবিটাতে বিঘ্ন আছে আর কি, বাধা আছে, বারবার বোঝা যাচ্ছে যে আজকে সেটা আমরা টের পাচ্ছি। কিন্তু যখন অরিজিৎ আর শ্রেয়ার, আমার তো ভয় লাগছিল যে ওদের কণ্ঠস্বরগুলোকে আমি হারিয়ে ফেলেছি, আমার কি হার্ড ডিস্কে ছিল না, ওগুলো যদি হারিয়ে যায় তাহলে তো আবার রেকর্ড করতে হবে, অনেক রকম সংশয় ছিল, কিন্তু সেগুলো ছিল। এবং আজ থেকে দশ বছর আগেকার গলা এটা শ্রেয়ার অরিজিতের, সেটাই আপনারা শুনলেন এবং ভালোবেসেছেন। গানে গানে সত্যি সত্যি মানে এরকম গানই বোধহয় মানুষ শুনতে চায়, কিন্তু আমরা বারবার দিতে পারি না। এই গানের যে আবেদন, যে পিকচারাইজেশন, যে কেমিস্ট্রি।
এইটাকে বলে নেমছে ধূমকেতু, মানে কিছু না কিছু আটকাবেই, কোথাও না কোথাও আটকাবেই। এনিওয়ে, will rock it, চলো।
ওকে, হোপ সো এবার আর আটকাবে না, কারণ আমরা আরেকবার গানটা শুনবো। একবার প্রথম থেকে গানটা শুনি না। আর আমাদের একদম এখানে যাদের একটু যদি প্রয়োজন না থাকে তাহলে আমরা একটু যদি পেছনে দাঁড়াই। হ্যাঁ প্লিজ, প্রথম থেকে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
আর বেশি
তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।
ও হতেই পারে সত্যি কথা, এসব বলে খাচ্ছ মাথা, আমার মনে আর নিও না খোঁজ।
এই দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না।
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই।
এর বেশি কিছু আশা করি না।
So much. শুরুতে রিকোয়েস্ট করেছিলাম যে আমাদের সাংবাদিক বন্ধু যারা আছেন তারা নিজেদের মতো সেটেল ডাউন হয়ে যায়।
কেমন আছো?
প্লিজ।
দাদা এইদিকে একবার, দাদা এত লাইট মেরে দিয়েছেন ওখানে, বহুত লাইট মেরে দিয়েছে কিন্তু।
দেবদা এখানে একটু, এখান থেকে ক্যামেরায়।
ওকে, একটা রিকোয়েস্ট করি, এই সময়টা না আরো ভালো করে পাবো আমরা। আমি রিকোয়েস্ট করছি সমস্ত প্রেসের বন্ধুদের, আমরা তো এসছি এটা করতে, এই সময়টা আমরা কিন্তু আরো দেবো আপনাদের, আরো ভালো ভালো মুহূর্ত দেবো যাতে আপনাদের ক্যামেরায় বন্দি থাকে। আমি রিকোয়েস্ট করছি সমস্ত প্রেসের বন্ধুদের,
সবাই পিছনে না গেলে আমরা শুরু করতে পারবো না। প্লিজ প্লিজ একটু আপনাদের সবাইকে পিছনে যেতে হবে। Thank you so much, thank you.
আর তো পারি না।
এই দেখো আজ বিকেলের গায়ে সোনা লেগে আছে পুরো পুরো মেঘেদের আনাগোনা, তুমি কেন কিছু দেখেও দেখছো না?
আর বেশি কিছু আশা করো না।
ম্যাডাম নিচে যাই, ছবি যদি চলে ফ্যান ফলোয়ার যাদের জন্য ছবিটা বানানো, আমাদের দর্শক, দর্শক না যদি আমার ওখানে যায়নি, আমার যেখানে আমার মনে হচ্ছে ওইটা বোধহয় একটা ভবিষ্যৎ, সেই ভবিষ্যতে এখন যেটা বাস করে লাভ নেই, এখন যেটা দরকার সেটা হচ্ছে
একটু ফোনটা সরান, আমি
নয় একটা হওয়া লড়াই ভালো ছবি করার তাগিদ মনে হয়েছে, একটা ভালো ছবি পেয়েছি, সেই ছবি ন বছর
গানের জন্য তৈরি হয়, তখন গান এবং তার পিকচারাইজেশন, তার এক্সপ্লয়টেশন থ্রু সেলুলয়েড, এইগুলো যদি একটা ব্যালেন্স থাকে তাহলে সেই গান কেন সমস্ত জিনিসটাই ভালো লাগবে। গানের সঙ্গে সঙ্গে যে পারিপার্শ্বিক।
যায় তাহলে পুরো ইভেন্টটা শুরু করতে পারবো। আমরা না সবাইকে রিকোয়েস্ট করছি, যদি ছবি তোলা হয়ে গিয়ে থাকে তাহলে আমরা আবার।
চেয়ারও আছে, সিটস আছে তো এখানে প্রচুর। প্লিজ আমি রিকোয়েস্ট করছি সবাইকে। আচ্ছা, আমাদের।
বলি, এত ইমোশনাল লাগছে আমি এটা না বলেই পারছি না। এই গানটা ব্যক্তিগতভাবে আমি আমার মাকে উৎসর্গ করলাম। এক বছরও হয়নি মা চলে গেছে, কিন্তু এটা আমাদের যা বলার আমরা আগামী দিনও চোদ্দ তারিখ পর্যন্ত কথা বলতেই থাকবো। আমি অরূপ।